Admission test written question solve 23-24 সালের ফিজিক্সের একটা প্রশ্ন। 50 মেগাওয়াট বিদ্যুৎ পেতে দৈনিক কত কেজি ইউরেনিয়াম লাগবে? এখানে দেওয়া আছে একটি ইউরেনিয়াম হতে ফিশনে, নিউক্লিয়ার ফিশন যে বিক্রিয়া, ওই বিক্রিয়াতে 200 মেগা ইলেকট্রন ভোল্ট শক্তি নির্গত হয় এবং বিক্রিয়কের দক্ষতা 20%। তো বিক্রিয়কের দক্ষতা থেকে আমরা 50 মেগাওয়াট আগে বিদ্যুৎ পেতে কত ওয়াট লাগবে সেটা বের করে নেব। তো মেগাওয়াট থেকে ওয়াটে নিব, যে দক্ষতার মাধ্যমে পি ইন মানে কতটুকু দরকার আমার সেটা বের করবো, এটা এক সেকেন্ডে। তো ইউরেনিয়াম দরকার এন, তো এক সেকেন্ডে যেহেতু দৈনিক কত লাগবে আমার এটা বলছে, তো দৈনিক P in into 24 into 3600 by 200 যে মেগা ইলেকট্রন ভোল্টকে আমরা ইলেকট্রন ভোল্টে প্রকাশ করে নেব এবং যে ইলেকট্রনের চার্জ আছে সেটা দ্বারা গুণ করবো, দিয়ে ইউরেনিয়াম দরকার এটা বের করব। তারপর ইউরেনিয়ামের ভর যতটা আমার লাগবে সে তাকে হচ্ছে যদি আমরা অ্যাভোগাড্রোর সংখ্যা দ্বারা ভাগ করি তাহলে কত মোল এবং ওই মোল সংখ্যা ভর দ্বারা গুণ করলাম, তাহলে আমার কতটুকু ইউরেনিয়াম দরকার দৈনিক সেটা বের হয়ে যাবে।